সম্মানিত দর্শক, যুব সমাজ যেন ভুল পথে না যায় সেদিকে খেয়াল রেখেছেন তিনি। আক্রমণ সানিয়া, সানিয়া যার খেলা দেখে হাজার হাজার দর্শক মুগ্ধ। এইরকম ডিফেন্স যদি প্রতিটা টিমে থাকতো তবে তোরকে অতটা গোল হজম করা লাগতো না। এবারে কিন্তু রোমা, রোমান, রোমা, রোমা কাজ হলো না, কাজের কাজটি করতে পারে না সানিয়া, কাজ হলো না। হাজার হাজার দর্শক বলেন সানিয়া সুন্দর খেলে থাকেন এই মেয়েটি, পাশাপাশি সুন্দর। এবারে কিন্তু পলাশ সেখান কিন্তু লম্বা আক্রমণ চেষ্টা, সোনিয়া বাধা হয়ে দাঁড়াচ্ছে চমৎকার ভাবে। এবারে কিন্তু মিমি, মিমি, ও মিমি, কি করবেন মিমি? আর চেষ্টা, ফুল পাস, ওইটাকে কি করবেন দেখা যায়। দেখে শুনে খেলোয়াড় বল পুষিয়ে দিলেন পায়ে। আক্রমণে North Bengal football academy চেষ্টা করছেন স্যার, সেখান থেকে কিন্তু দেখে নিয়েছেন। আসলে আজকে জুয়েল ভাইকে ধন্যবাদ জানাবো। নাগরের ছেলে জুয়েল ভাই এই প্রমিলা ম্যাচগুলোকে সুন্দর টিম করে সাজিয়ে রাখেন। আজকের ম্যাচও কিন্তু জুয়েল ভাইয়ের অবদান, এত সুন্দর সুন্দর খেলোয়াড় ম্যাচ করতে চান জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জুয়েল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একসময় সাবেক ফুটবলার, বর্তমান অন্যতম সেরা কোচ, প্রমিলা কোচ। আক্রমণে প্রচেষ্টা, আক্রমণ চেষ্টা, ও দেখে নিচ্ছেন খেলোয়াড়কে। তোরা কে কোথায় আছিস? আয়, আরো দুইটা গোল শোধ করতে চাই। দেখা যাক, এখনো রেখেছে বল নিয়ন্ত্রণে। আক্রমণ চেষ্টা সাগর, আক্রমণ দিশামণি, দিশা সাহেব বাড়ালেন লম্বা করে, আমরা যদি আক্রমণ হতে পারে, জোরের আক্রমণ করার সম্ভাবনা সোনিয়া। দিশা, দিশা সাহেব আলেন একজনকে করে আবারও দিশা, সোনিয়া, সোনিয়ার প্রশংসা করতে হয় বুদ্ধিমাত্রায় লম্বা করে দিশা সাহা বাড়ালেন, বিপদ ছোড়ার মধ্যে গোল হতে পারে। রুমা, রুমা কাজটি হইল না, আক্রমণ চেষ্টা আবারও রয়েছে নিয়ন্ত্রণে খুলনা, খুলনার দখলে বল, ভুল পাস। এবার কি বিপদ কাটতে পারে নাকি একখানি ফুটে যাবে দেখা যায়। বিপদ কিন্তু ভারী সুন্দর ভাবে দিয়েছেন কিরণকে, রেখেছে নিয়ন্ত্রণে। দেখা যাক কি করবেন, কাছে কাছে করতে পারে না। 5 নম্বর জাতীয় খেলোয়াড় সুন্দর খেলে থাকেন সোনিয়া, উপরে চলে গিয়েছেন, কিন্তু অবশ্য সব জায়গায় তার দখলদারি। আক্রমণে দিশা সাহা, খুলনা, আওয়াজ তুলতে হবে আরো একবার। গোল শোধ হতে কিন্তু আর দুটি গোল বাকি রয়েছে, দেখা যাক কি হয়। এখনো চেষ্টা, রুমা, গোল হতে পারে, গোল হতে পারে। একজনকে চমৎকার ভাবে গাজিয়ে ঢুকে পড়েছেন, নজরের মধ্যে বিপদ সীমানায় রুমা, রুমা খুলনার হয়ে খেলছেন আজকে, ফাঁকা জায়গা থেকে গোলে শুট হতে পারে, কিন্তু নাই, ভুল পাস। কিন্তু লম্বা করে বলার চেষ্টা, শেষ পর্যন্ত 11 জন খেলোয়াড়। অসম্ভব সুন্দর সোনিয়া বলটি ভুল পাস করলেন, এবার কিন্তু রুমা, রুমা ঢুকে পড়েছে, গোল হতে পারে। খুলনার দর্শক আওয়াজ তুলতে হবে, একটুর জন্য বেঁচে গেল, একটুর জন্য, একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট। বল থেকে ধরে কর্নার কি, কর্নার মানে কিন্তু হাফ গোল। আয়োজনটিকে সহযোগিতা করার জন্য আপনাদের প্রচেষ্টা সফল হয়েছে, তবে আরেকটু সময় বাকি রয়েছে। আমি রেফারি সাগর আহমেদের দৃষ্টি আকর্ষণ করছি, এ ধরনের খেলাগুলো কিন্তু শেষ করার একটা কৌশল আছে, সেটা অবলম্বন অবশ্যই করবেন। লম্বা করে মারার চেষ্টা, রুমা, গোলের সম্ভাবনা এখনো রেখেছেন, বিপদ কাটেনি খুলনার জার্সি নাম্বার 10, জার্সি নাম্বার 10, অসাধারণ আলিয়া, আলিয়া খেলোয়াড়, কিন্তু স্বপ্নাকে পরাস্ত করতে পারলেন না, যে কারণে বলটি স্বপ্নার হাতে। আমি শেষবারের মতো স্বপ্নার দর্শকের আওয়াজ শুনতে চাই। কুষ্টিয়ায় কি স্বপ্নার ভক্ত আছে? দর্শক আপনারা শুনতেই পেলেন হাজার হাজার দর্শকের আওয়াজ। ভালো করে দিশা সাহা, ওদিকে গোলরক্ষক দিয়ামণি, দিয়ামণি, দিয়ামণি বলি দেখে শুনে ভলি লম্বা করে হেড করলেন। এবারে কিন্তু রুমা, বিপদ হতে পারে। দ্বিতীয় গোলের সন্ধানে খুলনা, দেখা যাক কি করবে রুমা, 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 নো, চমৎকার। আমি স্বেচ্ছাসেবকদের গ্যারেজে যাওয়ার জন্য অনুরোধ করছি, স্বেচ্ছাসেবকদের গ্যারেজে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আমি স্বেচ্ছাসেবকদেরকে বাইরে যাওয়ার জন্য অনুরোধ করছি। আর অল্প কিছুর মধ্যে হয়তো খেলা পরিসমাপ্ত হবে। সেই সঙ্গে আমাদের স্বেচ্ছাসেবকের যারা ভলেন্টিয়ার ভাইরা আছেন তাদের অর্পিত দায়িত্ব আপনারা সুদৃঢ়ভাবে শক্তভাবে দায়িত্ব পালন করেন। গ্যারেজে যান, আপনারা গ্যারেজে যান। স্বেচ্ছাসেবক দল এবং কার্ডধারী যারা স্বেচ্ছাসেবক দল আছেন তারা মঞ্চের পিছনে আসেন।
আসাদুল ভাইয়ের সঙ্গে আপনারা দেখা করেন। আসাদুল ভাই। সম্মানিত এলাকাবাসী, আজকের এই সুন্দর খেলা সবাই উপভোগ করেছেন, সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে এই গ্রামের আগামী দিনের উদীয়মান নেতা এবং সামনের দিনের সমাজ পরিচালনা করবেন বিশেষ করে আমার গিয়াস চাচা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমাদের সিদ্দিক ভাই, সেই সঙ্গে দেখতে পাচ্ছি এই গ্রামে যারা সামনের দিনে বলিষ্ঠ ভূমিকা রাখবে তাদের মুখ যারা একেবারে উদীয়মান সামনে, তাদের বলিষ্ঠ নেতৃত্বে, তাদের বলিষ্ঠ ভূমিকায় আগামী দিনের ওই সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমার খুব বাল্যকালের বন্ধু রহিমকে। আর আমার পরিচয়, আমি মোহাম্মদ সাবরি সাবিরিন জাহান, আমার বাবার নাম মোহাম্মদ একরামুল হক মাস্টার। সবাইকে গ্যারেজে যাওয়ার জন্য অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা যারা আছেন তারা সবাই গ্যারেজে যান, গ্যারেজে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শেষ হতে যাচ্ছে। যার যার দায়িত্ব আছে, স্বেচ্ছাসেবক দলের যারা যারা দায়িত্ব আছেন, প্লিজ দয়া করে আপনারা আপনাদের অর্পিত দায়িত্ব আপনারা পালন করুন।
কুষ্টিয়াতে। হ্যাঁ,
বিশেষ করে রাস্তার বাইরে কোন রকমের কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, কোন রকম যেন কোনো সমস্যা না হয়, সেই দিকে আপনারা সুদৃষ্টি রাখবেন।
না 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 ভাই, রাতে চলে, রাতে চলে। তোমার করে বলবো মারবে চলে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খেলার প্রায় শেষ ভাগ। এই শেষ ভাগে যে টাইমটাকে বলা হয় ইমার্জেন্সি টাইম বা লস টাইম, আমরা সেই টাইমটা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা দেখতে পাবো রেফারির সিগন্যাল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা বললেন না তো আমাদের এই ছোট্ট প্রয়াসের এই আয়োজন আপনাদের কেমন লেগেছে? আর আমি বিশেষভাবে অনুরোধ করছি, যেহেতু নারী ফুটবল দল, আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি কোন দর্শক খেলা শেষে যেন ফিল্ডের মধ্যে প্রবেশ করতে না পারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জন্য আর একটা ছোট্ট চমক আছে, যেটা একটু পরে ঘোষণা দেব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মনকে আরো আরেকটু চাঙ্গা করার জন্য সন্ধ্যার পরে এই মঞ্চেই বন্ধ, কেউ যেন ভিতরে না ঢোকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, সন্ধ্যার পর এই মঞ্চেই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য সবাইকে আগাম নিমন্ত্রণ জানালাম।
সবাইকে হাঁটাই দিয়ে ওখান থেকে। আর 3 মিনিটের খেলা রয়েছে। দর্শক, আপনাদের মাঝে কিন্তু আমি জিন্না ভাইয়ের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই, ব্যতিক্রম উদ্যোক্তা ফেরদৌস ভাইকে ধন্যবাদ জানাই। এবারে কিন্তু খুলনা গোল হতে পারে, গোল হয়ে গেল, গান হবে খুলনার গোল। স্বপ্ন কাজ হলো না, কাজ হলো না বাবারা। গান যদি এত দেরি হয়, নাচবে কখন খেলোয়াড়রা, নাচবে কখন দর্শকেরা? ওই রুমার ডান্স দেখবো, রুমা। ভালো কই আক্রমণের চেষ্টা হতে পারে। খুলনা গোল না করা পর্যন্ত খেলা শেষ হবে না। এই খুলনা, আমি কিন্তু সিগন্যাল দিয়ে দিলাম, যেহেতু আমরা খুলনা, আমরা রাজশাহীর কাছে তো সহজে হার মানবো না। খুলনার দর্শক আওয়াজ তুলতে হবে। আর একটি গোল হবে। ভারী সুন্দর, চমৎকার ভাবে বাড়িয়েছে চেষ্টা, লম্বা করে বাড়ানোর চেষ্টা, গোল হতে পারে। আর কিন্তু 5 মিনিটের খেলা বাকি রয়েছে। লম্বা করে বাড়ালেন, গোল হতে পারে এবার। এবার কিন্তু গোল হওয়ার সম্ভাবনা। খুলনা, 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 খুলনা। কর্নার মানে হাফ গোল, সরে যান, গোল হয়ে যাবে। এই এই গোল, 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 গোল। এই খুলনার দর্শক, খুলনার দর্শক এবার কিন্তু ঠেকাতে পারবেন কিনা নর্থ বেঙ্গল রাজশাহী। এবারে কিন্তু কর্নার মানে হাফ চান্স, গোল হতে পারে, দেখা যাক। শেষ পর্যন্ত কিন্তু গোলের সম্ভাবনা দুর্বল জন্য হলো না। সোনিয়া, দিয়ামণি এগিয়ে আসতে হবে, দিয়ামণি সামনের দিকে আরো দ্রুত আক্রমণে, গোলের সম্ভাবনা। আরো একটি কর্নার, কর্নার, কর্নার কি? কর্নার মানে হাফ গোল। ক্লোজ, ক্লোজ, ক্লোজ।
আরে খেলা শেষ, সম্মান
দর্শক, এই দর্শক, এই একজন মাঠে ঢুকবে না, বেরোন। এই স্বেচ্ছাসেবক লাঠি চার্জ করবেন, একটা দর্শক মাঠে থাকবে না, লাঠি চার্জ হবে, একদম লাঠি চার্জ হবে, কোন ধরনের কথা হবে না।
আচ্ছা আরে খেলা শেষ করলাম আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ মব লাঠি চার্জ হবে।
ও সামিয়া মায়ের নাম হলো লাগবে।
খেলোয়াড়কে স্কুলের ভিতরে নিয়ে যান। এই সাইড দেন, এই সাইড দেন,
ও তোমার বিটি না হলে বিটি মায়ের নাম হলো লাগবে নাকি?
সাইড দেন, আগে সরে যান, আগে সরেন, তারপরে কথা বলেন।
আচ্ছা রাখো,
ওকে ওকে, নো প্রবলেম, আর সমস্যা নেই, আর সমস্যা নাই।
আমার দুটা ছবি দেওয়ার কথা আপনার তুলে দিয়েছেন, এটা খেলা হলো একটা।
এবার গান বাজালে বাজাইতে পারো যে নাচার নাচু।